এটা তো এই তো আগে।
Hey guys, this is Farari Imran and you watching my YouTube channel Mr. Farari Imran. আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি ভালো লাগবে আপনাদের। যানজটহীন রাস্তা, নেই কোনো যানবাহনের চাপ, রয়েছে দুপাশে বিশাল বিশাল গাছপালা, আর সব মিলিয়ে পরিবেশটা খুবই চমৎকার ছিল। ওয়েদার অনেক ভালো। এইরকম পরিবেশে বাইক রাইড করার মজাই আলাদা। এ যেন ঢাকার মধ্যে গ্রামীণ অনুভূতি।
এ মুরব্বি মুরব্বি, ডাইনে ডাইনে।
বাইকাররা সবসময় চায় এরকম একটি রাস্তা যেখানে যানবাহনের চাপ থাকবে না, যাওয়া যাবে নির্দিষ্ট গন্তব্যে খুবই অল্প সময়ের মধ্যে।
আমার সামনে হচ্ছে ব্রাক ইউনিভার্সিটি, তাছাড়া এদিকে অনেকগুলো ইউনিভার্সিটি আছে। ড্যাফোডিল ডাইন দিক দিয়ে একটু ভিতরের দিকে পড়েছে। আর এই জায়গাটা অনেক ঠান্ডা, এই জায়গার ওয়েদার সবসময় মোটামুটি ভালো থাকে। আর পিছনে থাকলে শরীরে পানিটা ভিজাই দিব। ওই করছে কি, পুরা দিয়ে খ্যারের পাল্লা নিয়ে আইছে। এটা কি সিটি ইউনিভার্সিটি? এখানেই আরো অনেক আছে, সবগুলোর নামও জানি না। আরে রিক্সা রে ভাই, বাচ্চারা রাস্তায় আসে না।